নমস্কার বন্ধুরা, welcome to my channel, যেখানে ভূতের ভয় নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন রিয়েল হরর স্টোরি। তোমাদের স্টোরিগুলো পছন্দ হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও আমাদের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই করে লাইক করো, কমেন্ট করে জানিয়ে তোমাদের স্টোরিগুলো কেমন লাগছে। তোমাদের পছন্দ হয়ে থাকলে নিজের বন্ধুদের মাঝখানে অনেক অনেক করে শেয়ার করো। তোমাদের সাথেও যদি কোনো রিয়েল হরর এক্সপিরিয়েন্স হয়ে থাকে তো সেটা আমাদের সাথে শেয়ার করতে পারো। ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখানে এসে আমাদের সাথে কথা বলতে পারো, নিজেদের স্টোরি জানাতে পারো, আমরা তার উপরেও ভিডিও আনবো। আর প্লিজ বন্ধুরা, ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে দেওয়া আছে, প্লিজ ইনস্টাগ্রামের পেজটা ফলো করে নিও। তাহলে চলো আজকের গল্প শুরু করা যাক।
ডুবু পুকুর এক গ্রাম যেখানে ভয় লুকিয়ে আছে। আমাদের গল্প শুরু হয় পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম ডুবু পুকুরে। বহু শতাব্দী ধরে এই গ্রামের মানুষ ভয় কাঁপছে এক রহস্যময় ভুতুড়ে অভিজ্ঞতার কারণে। গ্রামের এক কোণায় আছে একটি বিশাল পুকুর, যার নামেই গ্রামের নাম। মানুষ বলে, সেই পুকুরে বহু বছর আগে এক রাজকন্যা ডুবে গিয়েছিল, আর সেই ঘটনার পর থেকেই পুকুরটি অভিশপ্ত। গ্রামের বৃদ্ধেরা বলে, একসময় এই গ্রাম ছিল এক রাজবাড়ির শাসনে। সেই রাজবাড়ির রাজকন্যা ছিল অত্যন্ত সুন্দরী ও বুদ্ধিমতী। এক রাতে পূর্ণিমার আলোয় রাজকন্যা একা পুকুরের ধারে বসেছিল। হঠাৎ করেই এক অজানা শক্তি তাকে পানির দিকে টেনে নিয়ে যায়। পরদিন সকালে তার মৃতদেহ পুকুরে ভেসে ওঠে, কিন্তু তার মুখ ছিল বিকৃত আর চোখগুলো বিস্ফারিত। সেই দৃশ্য দেখেই গ্রামের মানুষ বুঝে নেয়, পুকুরটি আর নিরাপদ নয়। কয়েক বছর পরে এক রাতে গ্রামের একজন মৎস্যজীবী সেই পুকুরে মাছ ধরতে যায়। হঠাৎ সে দেখে তার চারপাশে ধোঁয়া জমছে, আর পুকুরের পানিতে একটি মেয়ের ছায়া ভেসে উঠছে। সেই মেয়ের মুখ অন্ধকারে হারিয়ে গিয়েছিল, কিন্তু তার চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছিল। সেই মৎস্যজীবী সেদিন বাড়ি ফিরে আর কিছু বলার সুযোগ পেল না। সে সেই রাতেই মারা যায় এবং তার মৃতদেহ পাওয়া যায় পুকুরের ধারে। অনেক বছর পরে কিছু যুবক ঠিক করে যে তারা ডুবু পুকুরের রহস্য উদ্ঘাটন করবে। রাত গভীর হতেই তারা পুকুরের ধারে যায়। সবকিছু প্রথমে শান্ত লাগছিল, কিন্তু মাঝরাতে হঠাৎ করেই তারা দেখতে পায় এক সাদা পোশাক পরা মেয়ের অবয়ব পুকুরের পানিতে ভেসে উঠছে। যুবকেরা বুঝতে পারে, এটি কোনো সাধারণ ঘটনা নয়। মুহূর্তেই তারা তাড়িয়ে পালায় এবং ফিরে এসে জানায়, মেয়েটির চোখ ছিল রক্তের মতো লাল।
ডুবু পুকুরে নবমীর রাতে একটি অভিশপ্ত ঘটনা ঘটে। সেই রাতে গ্রামের এক নববিবাহিতা মেয়ে হারিয়ে যায়। তাকে খুঁজতে গিয়ে দেখা যায়, তার ছায়া যেন পুকুরের পানিতে ভাসছে। শেষ পর্যন্ত তাকে আর খুঁজে পাওয়া যায় না। সেই রাতের পর থেকে নবমীর রাতে কেউ পুকুরের কাছাকাছি যায় না। একজন সাধু এই গ্রামের ভৌতিক ঘটনার কথা শুনে এসে পৌঁছায়। তিনি গভীর ধ্যানে বসে জানতে পারেন, রাজকন্যার আত্মা এখনো মুক্তি পায়নি এবং প্রতিশোধ নেওয়ার জন্য অপেক্ষা করছে। সাধু গ্রামের মানুষদের নির্দেশ দেন, তারা যেন রাজকন্যার আত্মাকে শান্তি দেওয়ার জন্য পূজা করে। তবে তিনি বলেন, এটি একটি বিপজ্জনক কাজ, কারণ আত্মা যদি মুক্তি না পায়, তবে সে আরও ভয়ঙ্কর আকারে ফিরে আসবে। গ্রামের মানুষেরা একত্রে পূজা করে এবং রাজকন্যার জন্য শান্তি কামনা করে। তবে এর কিছুদিন পর থেকেই পুকুরের পানি লাল হয়ে যায়, আর রাতের বেলায় সেই সাদা পোশাকের মেয়ের ছায়া আর দেখা যায় না। অনেকের ধারণা, রাজকন্যা মুক্তি পেয়েছে, আবার অনেকে বলে, সে নতুন কোনো অভিশাপের জন্য অপেক্ষা করছে। ডুবু পুকুরের অভিশপ্ত কাহিনী শুনে গ্রামের মানুষ কিছুটা শান্তি পেলেও তাদের আতঙ্ক পুরোপুরি দূর হয়নি। রাজকন্যার আত্মা মুক্তি পেয়েছে বলে সবাই ধরে নিলেও কিছু মানুষ এখনো রাতের বেলায় অদ্ভুত আওয়াজ ও রহস্যময় উপস্থিতি টের পায়। ধীরে ধীরে নতুন ধরনের ভৌতিক ঘটনার শুরু হতে থাকে, যেন গ্রামটি আরও গভীর কোনো অভিশাপে জড়িয়ে পড়ছে। গ্রামের বৃদ্ধরা বিশ্বাস করেন যে রাজকন্যার আত্মা মুক্তি পায়নি, বরং পূজার মাধ্যমে তার ক্রোধ আরও বেড়ে গেছে এবং সে আরও শক্তিশালী হয়ে উঠেছে। প্রতিরাতে তারা অদ্ভুত আওয়াজ শুনতে পান এবং এমন অনেক ঘটনা ঘটতে থাকে যা সাধারণ নয়। গ্রামবাসীরা বুঝতে পারে, যে শক্তিকে তারা শান্ত করতে চেয়েছিল, তা আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছে। এক রাতে গ্রামের এক যুবক মাঠে কাজ সেরে বাড়ি ফিরছিল। হঠাৎ সে অনুভব করে, তার পেছনে কেউ চলছে। সে পেছনে ফিরে দেখে কিছুই নেই, কিন্তু তার শরীর শীতল হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে একটি কালো ছায়া তার সামনে এসে দাঁড়ায় এবং সেই ছায়ার চোখ দুটি লালচে আগুনের মতো জ্বলছিল। আতঙ্কে যুবক চিৎকার করতে করতে বাড়ি ফিরে আসে এবং পরদিন সে অসুস্থ হয়ে পড়ে।
এরপর থেকে গ্রামের মানুষ আরো ভয়ানক অভিজ্ঞতার শিকার হতে শুরু করে। রাতের বেলায় পুকুরের ধারে এক ধরনের কালো ছায়া দেখা যায়, যা ধীরে ধীরে গ্রামের দিকে এগিয়ে আসে। অনেকের ধারণা, এটি রাজকন্যার আত্মারই একটি নতুন রূপ, যা তাদের জীবনকে আরো বিপদে ফেলে দিতে চায়। এই ছায়ামূর্তির উপস্থিতি গ্রামের প্রতিটি মানুষের মনে স্থায়ী আতঙ্ক তৈরি করে। শেষমেশ গ্রামের মানুষেরা সিদ্ধান্ত নেয় যে তারা মন্দিরের পুরোহিতের কাছে সাহায্য চাইবে। পুরোহিত গ্রামের ইতিহাস সম্পর্কে সবকিছু শোনেন এবং তাদের বলেন, রাজকন্যার আত্মাকে শান্তি দেওয়া সম্ভব না হলেও তাকে ধরে রাখতে হবে, যাতে সে আর গ্রামবাসীর ক্ষতি করতে না পারে। পুরোহিত নির্দেশ দেন যে একটি বিশেষ যজ্ঞের মাধ্যমে সেই শক্তিকে পুকুরের জলেই আবদ্ধ করতে হবে। ডুবু পুকুর, এক গ্রাম যেখানে ভয় লুকিয়ে আছে।